তাহলে কি জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছিল এদের নাম বা ছবি ব্যবহার করাও কি তারা বন্ধ করে দিবেন শাপলা ফুল ছোট ধানের শিষ একটু বড় আর মনে করেন লাঙ্গল আরো বড় আসসালামু দর্শক আপনাদের সকলকে আমল রজ্জা আছি ওজিদ দভালের সঙ্গে আমাদের খলিল সাহেবের সাক্ষাৎ হয়েছে এবং এরি মধ্যে সরকার এবং কিছু লোক এসে জিজ্ঞেস থেকে নানাভাবে প্রচার করে থাকেন যে খলিল সাহেব নাকি তাদের দেখা সবচেয়ে স্মার্ট ব্যক্তিত্ব খুবই মানুষকে প্রভাবিত করতে পারেন আপনার কি মনে হয় যে উনি এইবার সফল হবেন যে উনি কি যেমন আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ভারতকে চিঠি দেওয়া হয়েছে যে রায়ের পর যেন এই যে কারাদণ্ড প্রাপ্ত ব্যক্তিদেরকে ফেরত পাঠানো হয় আপনার কি মনে হয় অজিত দুবল তাদেরকে সঙ্গে করে নিয়ে আসতে পারবেন নাকি অন্য কোনো সম্ভাবনা আপনি দেখছেন না সঙ্গে করে নিয়ে আসার বিষয়টা তো আসলে অবান্তর এই কারণে যে এত সহজে তো এক্সট্রা হয় না আর আমাদের এখান থেকে যে চিঠিটা গিয়েছে সেটা নিয়ম রক্ষার অংশ এই চিঠিটা আমাদেরকে দিতেই হবে পৃথিবীর যে কোনো দেশে যদি এরকম কোন ব্যক্তি থাকেন যিনি আমাদের এইখানে দণ্ডিত হয়েছেন অত্যন্ত গুরুতর মামলায় তাহলে তাকে ফেরত চাওয়াই তো স্বাভাবিক কিন্তু ফেরত দেওয়ার সিদ্ধান্তটা আমার ধারণা শুধু অজিত ডোভাল সাহেবের একক সিদ্ধান্তের উপর নির্ভর করে না ফেরত দেওয়ার বিষয়টা তো আসলে একটা রাষ্ট্রীয় সিদ্ধান্ত ভারত সেটা নিবে আর ভারত সেটা নিবে কি নিবে না এর সঙ্গে শুধু নিয়ম বা আইন জড়িত না তাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গিও জড়িত থাকবে তাদের যে রাজনীতিবিদদের বা ক্ষমতাসীন সেটাও জড়িত থাকবে এবং একই সাথে বিগত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতীয় যারা মিত্র তাদের প্রভাবও জড়িত থাকবে ফলে আমার কাছে মনে হয় না যে বিষয়টা এত সহজ যে উনি গেলে না সাথে করে এরকম নিয়ে ফেরত অভিযুক্ত ব্যাপারটা সেরকম না আসলে এক ধরনের কল্পনার মতো যে আসবেন না আর এই ওনার যাওয়াটা তো একটা আঞ্চলিক নিরাপত্তা সম্মেলনকে উদ্দেশ্য করে কিন্তু একই সাথে তিনি আগের দিন গিয়ে যে দেখা করছেন এই দেখাটা কেন করছেন বা কি এটার তো কোনো উপযুক্ত ব্যাখ্যা নাই তারা মিটিং করছেন এখন এই মিটিং এ কি আলোচিত হলো যদি আমরা জানতে পারতাম তাহলে এটা নিয়ে মন্তব্য করতে পারতাম তবে এই মিটিংটি বৈঠক এই কারণে অসম বৈঠক বিষয়ক ক্ষেত্রে অজিত যে দীর্ঘ অভিজ্ঞতা আছে বা তার যে কর্মজীবন আছে তার তুলনায় খলিল সাহেবের বিষয়টি তো অত মানে লম্বা না উনি মূলত সিভিল ব্যুরো ছিলেন এবং উনি যে নিরাপত্তা উপদেষ্টা হতে পারেন এটা উনি নিরাপত্তা উপদেষ্টা হওয়ার আগে পর্যন্ত আমরা কেউ বুঝি নাই তো যে কারণে আমার কাছে মনে হয় যে এটা একটা অভিজ্ঞতার দিক থেকে অসম বৈঠক ক্ষমতার দিক থেকে অসম বৈঠক আহ ওইখানে দুবাল সাহেব যে ক্ষমতা এনজয় করেন সেই ক্ষমতা আমার ধারণা এইখানে আমাদের উপদেশটা এনজয় করেন না ফলে আমরা ঠিক বলতে পারি না যে কি নিয়ে আলাপ হচ্ছে তবে এই আলাপের ফলাফল আমরা উপলব্ধি করতে পারবো কিছুদিনের মধ্যে কেননা নিশ্চয়ই আলাপে তো কোনো সিদ্ধান্ত হবে বা ঐক্য হবে অথবা মতের অমিল হবে ফলে যেটাই ঘটুক না কেন এটার একটা ফলাফল নিশ্চয়ই দৃশ্যমান হবে আগামীতে আমাদের সরকারের আচরণ এবং ভারতীয় সরকারের আচরণের মধ্যে দিয়ে যদি বিচারটা নিয়েও কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে বিশেষ করে আমরা দেখলাম জাতিসংঘের যে মানবাধিকার হাইকমিশন অথবা ধরেন আপনার অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তাদের যে রিয়েশন গুলো এই রিয়েশন গুলো কিন্তু একটা জায়গায় কমন ছিল একটা কমন ছিল তো এক ধরনের নীতি আছে সেটা তো একটা বাঁধ রাখি আরেকটা জিনিস কমন ছিল যে এই মামলার এটা নিয়ে তারা আহ মানে কিছুটা আপত্তি করেছে এবং বলেছে যে একটু মানে আপনার দৃষ্টিপুর ভাবে খুব দ্রুততার সঙ্গে কাজটা করা হয়েছে তো এই বিষয়টা কি আপনি মানে কেমন আসলে এটাকে কিভাবে মূল্যায়ন করবেন পৃথিবীর বহু দেশে এখন ক্যাপিটাল পানিশমেন্ট রহিত যে কারণে মানবাধিকার সংস্থাগুলি বিশেষ করে অ্যামনেস্টি ক্যাপিটাল পানিশমেন্ট হলেই সেটা নিষেধ করে বলে যে ক্যাপিটাল পানিশমেন্ট ঠিক না অন্য সর্বোচ্চ শাস্তি দিতে বলে তো এটা তো তারা বলবেনি এটাও তাদের নিয়মিত প্রতিবাদ বা নিয়মিত মন্তব্যের অংশ যে কোনোখানে যে কেউ ক্যাপিটাল পানিশমেন্ট পেলেই তারা যদি মন্তব্য করেন তাহলে প্রথমে বলেন যে এইটা ঠিক না আর এরপরে তারা যেটা বলেন সেটা হচ্ছে তারা প্রসেসটাকে পরীক্ষা করে কেননা তাদের পরীক্ষা করার কতগুলি পদ্ধতি আছে তারা একটা প্রোটোকল তৈরি করেছেন যে প্রোটোকলের মধ্যে তারা যে কোনো বিচারকে ফেলে দেন তো সেখানে একটি বড় বিষয় হচ্ছে প্রোটোকল প্রোটোকলে বিচারক নিয়োগের প্রক্রিয়া থেকে শুরু করে বিচারের সময় বিচারে পক্ষ বিপক্ষের উপস্থাপিত যুক্তি এবং লয়ারদের মান বিচারের উপরে কোনো এক্সটার্নাল প্রভাব এরকম নানান কিছু তারা বিবেচনায় নেন তো এইসব বিবেচনায় নিয়ে তারা মন্তব্য করেছেন বলে আমার ধারণা আহ পশ্চিমা সমাজে বিচার সম্পর্কে যে ধরনের সামাজিক অনুভূতি বা সামাজিক ক্রিয়া প্রতিক্রিয়া কাজ করে আমাদের দেশে কিন্তু এটা কাজ করে না আমাদের দেশে কিন্তু আমাদের প্রথমত যে কোনো বিচারকে আমরা খুব একটা যে আস্থার সঙ্গে দেখি ব্যাপারটা সেরকম না আপনি দেখবেন যে আমাদের এখানে বিচার নিয়ে মানুষের মধ্যে নানান রকম অভাব অভিযোগ আছে ফলে আমাদের এখানে এটা যেমন একটা প্রক্রিয়া আরেকটা হচ্ছে আমাদের দেশে আমরা আহ শাস্তিমূলক বিচারকে সবসময় ন্যায় বিচার বলে মনে করি আমাদের এখানে কিন্তু আপনি লক্ষ্য করবেন যে শাস্তি আমরা প্রত্যাশা করি যে কোনো বিচারে এবং শাস্তি যত ভয়ঙ্কর হয় আমরা মনে করি বিচার তত কঠোর হয়েছে পশ্চিমাদের সঙ্গে এখানে আমাদের একটা তফাত আছে পশ্চিমারা মনে করে যে শাস্তি এবং শাস্তি একটা কারেকশনাল মেজার তারা মনে করেন যে যাকে শাস্তি দেওয়া হচ্ছে সে কারেক্টেড হবে আর আমাদের এখানে মনে করা হয় যে যাকে শাস্তি দেওয়া হচ্ছে তার কারেকশনের কোনো সুযোগ নাই তার ভালো করে শাস্তি দিয়ে সোজা করতে হবে তো এইটা আসলে সাংস্কৃতিক পার্থক্য এবং সাংস্কৃতিক পার্থক্যটার কারণ কি জানেন আমরা ঔপনিবেশিক শাসনে মধ্যে আমাদের আইন তৈরি হয়েছে আমাদের এইখানে ঔপনিবেশিক শক্তি আমাদেরকে শাস্তি দিতে চাইতো আমাদেরকে সোজাই করতে চাইতো যে আমাদের আইনগুলি তাদের দেশে প্রচলিত আইনের মতো হলেও কিছু কিছু ক্ষেত্রে আমাদের এখানে অনেক বেশি নিবর্তনমূলক এবং অধিকারহীন যেটা তাদের দেশে অধিকার যুক্ত আর কি এইসব কারণে পশ্চিমারা এখন তাদের স্ট্যান্ডার্ড দিয়ে আমাদেরকে বিচার করে যে স্ট্যান্ডার্ডটা আবার তারাই সেট করে দিয়ে গিয়েছিল যেমন এই ক্যাপিটাল পানিশমেন্টের ব্যাপারটা কিন্তু তাদেরই সেট করা আমাদের এখানে সেট করে না আমাদের দেশে এই পশ্চিমার আসার আগে মৃত্যুদণ্ডের বিধান ছিল শিরোচ্ছেদ অথবা একটা দেয়ালের মধ্যে ঘর তুলে আটকে দেওয়া হইতো জীবন্ত পুঁতে ফেলা হইতো অথবা আমাদের এখানে শুলে চড়ানো হইতো আপনি দেখবেন যে আমাদের এখানে কিন্তু ফাঁসি দিয়েছে মুঘলরা এইটা নাই মানে এই এই কথাটা নাই যে মুঘলরা ফাঁসির শাস্তি দিয়েছে মুঘলরা মুঘলদের শাস্তি ভিন্ন ছিল তো এখন এই যে শাস্তির প্রকার আমাদের এখানে পশ্চিমারাই করেছে আমার পশ্চিমারাই এখন তাদের প্রসেস অনুযায়ী বিচার করে আমি এগুলাকে খুব একটা ভালো না। তাহাদের কথা তাহারা বলে আমাদের কাজ আমরা করি ব্যাপারটা বহুদিন থেকে এইরকম তো তাহারা তাহাদের মতো বলিয়া যায় আমরা শুনলে শুনি না শুনলে শুনি না তবে এইটা ঠিক যে এটার সঙ্গে বাংলাদেশের যে সভ্য হওয়ার একটা ব্যাপার আছে না আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন আমরা জুলাই সনদের মধ্যে যে সভ্য হলাম আসলে জুলাই সনের মধ্যে দিয়ে আমাদের সভ্যতা হবে না আমাদের সভ্যতা আমরা যখন আমরা প্রকৃত পৃথিবীর মানদণ্ডের যে সভ্য দেশগুলি আছে সেই সভ্য দেশের সঙ্গে তাল মিলি আমাদের সভ্যতা দেখাতে পারবো এবং সেই ক্ষেত্রে আমি মনে করি যে আমাদের সভ্যতা এখনো বাকি আছে আরেকটাই আজকে ইলেকশন কমিশনের সঙ্গে পলিটিক্যাল পার্টি গুলো মিটিং করেছে বেশ কয়েকটা পার্টি গিয়েছিল বিএনপি নাগরিক গণতি পরিষদ রিপাবলিকাল পার্টি তার সাথে মার্ক্সবাদীরা গিয়েছিলেন সেখানে বিএনপির পক্ষ থেকে একটা খুবই মানে মৌলিক একটা দাবি করা হয়েছে তারা প্রস্তাব দিয়েছে তারা বলেছে যে নির্বাচনে নির্বাচন কমিশনের যে নিজস্ব কর্মকর্তা আছে তাদেরকে রিটার্নিং কর্মকর্তা অথবা সহকারী রিটার্নিং কর্মকর্তা নিয়োগ করার প্রস্তাব দিয়েছে তো এটা কি আপনার কাছে অবাস্তব মনে হয় না এটা মানে করা সম্ভব বলে মনে হয় এটা ঠিক অবাস্তব না এটা বাস্তব কিন্তু এখানে একটা সমস্যা হচ্ছে যে তাতে হয়তো নির্বাচন কমিশন ওই সময় যদি সবাই রিটার্নিং অফিসার হিসেবে ব্যস্ত থাকেন তাহলে কমিশনের রেগুলার কাজ করা করবেন এটা একটা প্রশ্ন হতে পারে কিন্তু এই প্রস্তাবটার পেছনে একটা কারণ আছে কারণ হচ্ছে যে নির্বাচন কমিশনের ভেতর থেকে পাওয়া নানান ধরনের সূত্র থেকে একটা ধারণা তৈরি হয়েছে যে নির্বাচন কমিশন ইসলামী ব্যাংকের অফিসার তারপরে বিভিন্ন প্রাইভেট প্রতিষ্ঠানে কর্মরত ব্যক্তিবর্গ তারপরে কিছু ব্যাংকার কিছু আহ সরকারি কর্মকর্তা এদেরকে নিযুক্ত করার কথা ভেবেছেন যেখানে অভিযোগ আছে যে তারা কেউ কেউ বিগত সরকারের সাথে সম্পৃক্ত কেউ কেউ আবার জামাত ইসলামের সাথে সম্পৃক্ত কেউ কেউ আবার বিএনপির সাথে সম্পৃক্ত ফলে এই বিষয়টাকে এড়ানোর জন্যই মনে হয় তারা এই সংখ্যাটাকে ছোট করে নির্বাচন কমিশনের ডিরেক্ট কর্তৃত্বে থাকা লোকদেরকে ব্যবহার করতে বলেছেন এটা মূলত নির্বাচনের আগে নির্বাচনের রিটার্নিং অফিসারদের নিরপেক্ষতা রক্ষার জন্য বিএনপির একটা প্রক্রিয়া আর কি তবে আমি মনে করি নির্বাচন কমিশন চাইলে আ নিরপেক্ষ ব্যক্তিদেরকে দেরকে রিটার্নিং অফিসার নিয়োগ দিয়ে এই সমস্যাটা সমাধান করতে পারে এমন নয় যে নিজেদের কর্মকর্তায় দিতে হবে কিন্তু নিরপেক্ষতার যাচাই বাছাইটা হলে আমার মনে হয় হয় আপনারা তো রিটার্নিং হয় ডিসি আমরা যেটা হ্যাঁ ওই যে ডিসি দের নি একটা আপত্তি আছে কেন ডিসি নিয়োগে বাণিজ্য হয়েছিল এটা একটা অভিযোগ আছে এই সরকারের বিভিন্ন নিয়োগ নিয়োগ আপত্তি আছে যে তারা মেধা বা যোগ্যতার নিরপেক্ষতা বিচার না করে দوشরের সঙ্গে সম্পৃক্ততা এবং ক্ষেত্র বিশেষে বিভিন্ন পলিটিক্যাল পার্টির সাথে যুক্ততা অথবা ক্ষেত্র বিশেষে আছে ফলে এই সব ক্ষেত্রে সরাসরি সরকারি কর্মকর্তাদেরকে আহ নিয়োগ দেওয়ার ব্যাপারে হয়তো বিএনপি একটু সন্ধিহান হয়ে উঠেছে আর কি এটাকে আমি নেগেটিভ বা পজিটিভ কোনোভাবেই দেখি না আমি মনে করি যে নির্বাচনের আগে দলগুলি বিভিন্নভাবে নিজেদের অবস্থানকে সুদৃঢ় করতে চায়

কারণ আমরা জানি যে ইলেকশন কমিশন যখন শিডিউল ঘোষণা করবে তখন থেকে পুরো প্রশাসন ইলেকশন কমিশনের আন্ডারে চলে যাবে ওই সময় ইলেকশন কমিশনই তাদের নিজস্ব বিবেচনায় নতুন করে পরিবর্তন করলেই পারে তাহলে কিন্তু আমার মনে হয় যে এই যে বিএনপি অমুকে বিএনপি তুমুকে আওয়ামী লীগ তুমুকে জামাত তুমুকে এনসিপি এই সমস্ত অভিযোগ থেকে কিন্তু আমরা মুক্ত হতে পারি এটা আপনি কি মনে করেন যারা তার তারা জানে যে তাস খেলা যদি আপনি বারবার কার্ড সফল করেন তাহলে প্রথমে যে অবস্থা ছিল কার্ড সেই অবস্থা আবার ফেরত যাবে তো এই নির্বাচন কমিশনের আগে একবার নেড়ে চেড়ে দিল যাতে নির্বাচন কমিশন আবার নামলে আগের অবস্থায় ফিরে যায় এটা একটা সমস্যা দ্বিতীয় সমস্যা হচ্ছে এই সরকারের নিরপেক্ষতা নিয়ে যথেষ্ট প্রশ্ন আছে বিএনপি সরাসরি প্রশ্ন তুলেছে এবং তাদেরকে বলেছিল যে নির্বাচনের তফসিল ঘোষণার সাথে সাথে তারা যেন ত্বতমাধায়কের সরকারের মত আচরণ করেন অন্তর্বর্তী সরকার না থাকেন এর মানে কি এর মানে হচ্ছে অন্তর্বর্তী সরকার ততমাধায়কের মতো নিরপেক্ষ না এই কথাটা বিএনপি ঘুরিয়ে পেছে বলেছে তো সেই কারণে আমার মনে হয় যে এরাও খুব প্রমাণ করার চেষ্টা করছেন যে আমরা খুব নিরপেক্ষ এই অন্তর্বর্তী সরকারের আসলে এখন আর এটা কোনো সুযোগ নাই এই অন্তর্বর্তী সরকার যে নিরপেক্ষ না এটা তারা বেশ ভালোভাবে প্রমাণ করেছেন তাহলে এখন তারা যাই করেন না কেন এটা বরং তাদের এই অনিরপেক্ষতার যে চেহারা তৈরি হয়েছে সেটাকে কোনোভাবেই না এটা একটা শো করবে যে ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না আমি কলা খাই না ব্যাপারটা এরকম হয়ে গেল আর কি কারণ আমরা দেখেছি তারা কিভাবে দল বিভিন্ন পছন্দের দল এবং ব্যক্তিকে তারা প্রিভিলেজ দিয়েছেন সুবিধা দিয়েছেন আশ্রয় প্রশ্রয় দিয়েছেন ক্ষেত্র বিশেষে তার আস্কারা দিয়েছেন আস্কারা শব্দটা আমি ব্যবহার করলাম আর কি এটা কি তাহলে নির্বাচনের নিরপেক্ষ থেকে এই সরকার তাহলে বজায় রাখতে পারবে আলটিমেটলি আপনার এই সরকারের নিরপেক্ষতা জায়গাতে বেশ কিছু প্রশ্ন তখনই তৈরি হয়েছে যখন সরকারের ভেতরে থাকা একজন ব্যক্তি বের হয়ে রাজনৈতিক দল গঠন করেছেন তিনি কি জানতেন না তিনি রাজনৈতিক দল গঠন প্রক্রিয়ার সাথে যুক্ত উনি কি হঠাৎ সকালবেলা সিদ্ধান্ত নিয়েছেন আর বিকালে বের হয়ে গিয়েছেন মোটেও না এই প্রক্রিয়াটা যখন সম্পন্ন হচ্ছিল এই সম্পন্ন হওয়ার প্রক্রিয়ার মধ্যে নিশ্চয়ই এই দলের যিনি সভাপতি হয়েছেন তার যুক্ত থাকারই কথা তিনি কি বিযুক্ত থেকে এটা হয়েছিল তার মানে ক্ষমতায় বসে থাকা অবস্থায় বাইরে একটি রাজনৈতিক দল গঠনের ক্ষেত্রে মানসিক ভূমিকা অথবা পরামর্শের ভূমিকা অবশ্যই ছিলেন তিনি এটা অস্বীকার করতে পারা যাবে না তাইলে শপথ ভঙ্গ করেছে না আপনি একটা তত্ত্বাবধায়ক সরকারের ভিতরে থেকে বাইরে রাজনৈতিক দল তৈরি হচ্ছে সেটা তৈরির প্রক্রিয়া আপনি মানসিক সমর্থন বুদ্ধিভিত্তিক সমর্থন কেন দিলেন এটা হচ্ছে এক দ্বিতীয় হচ্ছে এই সরকারের আরেক উপদেষ্টা বলেছেন আমি নির্বাচন করব। উনি নির্বাচন করবে মানে উনি দুই দিন পরে অনিরপেক্ষ হয়ে যাবে কোনো না কোনো দলের টিকিট নিবে তো যেই দলের টিকিট উনি নিবে উনি কি সেই দলের সঙ্গে যুক্ত না আমরা কিন্তু এর আগে দেখেছি ওই দলের সঙ্গে উনি আহ নাস্তা খান উনি আহ কেক খান পেস্ট্রি খান ছাগল খান আহ হাঁসের মাংস খান তো বিভিন্ন খাওয়া দাওয়া করেন তো তাইলে উনি এখন যে কাজগুলি করছেন সেটা কি দলে উনি যোগ দিবেন সেই দলের বিপক্ষে কিছু করছেন সেই দলের স্বার্থহানি হয় এমন কোনো সিদ্ধান্ত তিনি নিচ্ছেন নিচ্ছেন না তো না নেওয়া মানেই তো হচ্ছে উনি কোন একটি দলের দিকে তার এক ধরনের মায়ামমতা আছে তাইলে এটা আরেকটা ঘটনা এবং এর বাইরে একাধিক ব্যক্তি আছেন যাদেরকে আমরা দেখেছি যে তারা নানাভাবে এক ধরনের পক্ষপাত তারা প্রদর্শন করেছেন আমি অযথা নাম বলতে চাই না আমি এখানেও কিন্তু দেখেন কারো নাম বলি নাই এখন কেউ যদি এখানে নিজেকে ভেবে নেন ভেবে নিতে পারেন কিন্তু এই সরকারের নিরপেক্ষতা বিভিন্ন জায়গাতে তারা কাজের মাধ্যমেই আহ প্রশ্নবিদ্ধ করেছেন জি আমি এখন একটা শেষ প্রসঙ্গে আসছি এটা হয়তো অতটুকু রাজনৈতিক নয় কিন্তু বেশ আলোচিত আলোচিত এই কারণে আজকে আপনি জানেন যে এর মধ্যে মোবাইল সব বন্ধ হয়ে গেছে তারা একটা ধর্ম ঘটে গিয়েছে এবং এটা মূল ইস্যুটা তৈরি হয়েছে ওই এন এটা বাস্তবায়নকে কেন্দ্র করে মোবাইল গুলিকে তারা রেজিস্ট্রেশন করতে হবে কি করতে হবে না করতে হবে এগুলো ষোলো তারিখের পর থেকে আগামী মাসে তারপর সব বন্ধ হয়ে যাবে অভিনব পদ্ধতিটা নিয়েছেন ভালো পদ্ধতি হবে কিন্তু এটা বাস্তবায়ন করতে যে ঘটনাগুলো কালকে রাতে ঘটেছে বলে আমরা টিভি তারপর বারো ঘন্টা আটকে রেখেছে আরো একজনকে জেলে নিয়ে গেছে এই যে বিষয়গুলো এই বিষয়টা কেমন আর এই বিষয়টাকে বাস্তবায়ন করতে যে ঘটনাগুলো ঘটানো হচ্ছে যে প্রক্রিয়াগুলো আমরা দেখছি এটাই ব্যাখ্যা তার আগে আমি শুধু আরেকটা বিষয় বলি যে এনসিপি দাবি জানিয়েছে যে পোস্টারে পিছনের দিকে কারো ছবি ব্যবহার করা যাবে না কারো ছবি ব্যবহার না করলে আমার ব্যক্তিগত ভাবে কোনো আপত্তি নাই এই জন্য যে ছবি আসলে বিজয় নিশ্চিত করে না ছবি এক ধরনের সম্মান বলা যে আমি আসলে কার রাজনীতিকে বা কাদের রাজনীতিকে আমি প্রমোট করছি এবং নিজের দলের অতি জনপ্রিয় ব্যক্তি যারা তাদের জনপ্রিয়তাটাকে ব্যবহার করা তো এইটা যদি তারা বন্ধ করতে চান এই দাবি তারা করতেই পারেন কিন্তু আমি সেক্ষেত্রে যারা শহীদ হয়েছেন এদের নাম বা ছবি ব্যবহার তারা বন্ধ করে দিবেন। কিংবা যে কোনো ধরনের ব্যবহার করা বন্ধ করে একটা দল কি তার প্রতিষ্ঠাতার ছবি ব্যবহার করতে পারবে না কোথাও এই প্রশ্নগুলি কিন্তু আসবে ফলে আপনি লক্ষ্য করলে দেখবেন যে নয়া নয়া দাবি দাওয়া উত্থাপন করা হচ্ছে এইরকম যে দাবি দাওয়াগুলি আসলে ইলেকশনকে বন্ধ করা বা অহেতুক জটিলতা তৈরি করার জন্য এক ধরনের আমি বলবো যে আবদার আর কি তো এইগুলি যদি চলতে থাকে আমার মনে হয় যে আসলে বৃহৎ দল হিসেবে বিএনপি কে অনেক ধৈর্যের পরিচয় দিতে হবে কারণ আপনি মানে এই মজার ব্যাপারটা আপনি লক্ষ্য করেন একদিকে তারা বিভিন্ন বাদের অবসান চায় আরেক দিকে তারা আরেকটি বৃহৎ দলের নেতা ছবি পিছনে ছাপা যাবে না সেইখানে তারা বাধা চায় আবার নিজেদের বেলায় কি তারা কি তাহলে তাদের তারা যাদের নাম ব্যবহার করেন সেই কি তারা ব্যবহার করা বন্ধ করে দিবেন অথবা ছবি বন্ধ করলেন নেতা নেত্রীর নামে স্লোগান দেওয়া কি বন্ধ হবে ফলে এই বিষয়গুলি আমার মনে হয় যে একটু নির্বাচন কমিশনের বা ভালো করে এগুলা পরিষ্কার করা উচিত না হলে প্রতিদিন এরকম দাবি দেওয়া আসতে থাকবে এবং এরপরে আসবে যে আপনি প্রতীক কত বড় প্রতীক ব্যবহার করতে পারবেন কেননা সাপলা ফুল ছোট ধানের শেষ একটু বড় আর মনে করেন লাঙ্গল আরো বড় তারপরে মনে করেন গরু মনে করেন বিরাট হ্যাঁ এখন গরুর গাড়ি বিরাট এখন গরুর ছোট বানাইতে হবে সাপলা ফুলকে বড় হবে। আপত্তি পারে আর কি এইটাকে আপনি কি করবেন অথবা এরকম আসতে পারে যে ছয় ফুট দীর্ঘ কোনো প্রার্থী দেওয়া যাবে না পাঁচ ফুট ছয় ইঞ্চির ভিতরে রাখতে হবে কারণ বাংলাদেশের এভারেজ উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি মানে এইসব দাবি দেওয়া না খুব হাস্যকর